সহজ একটি আমল করলে প্রিয় নবীর কাছে আপনার নাম চলে যাবে। আর নবীর কাছে যদি আপনার নাম চলে যায়, আপনি সফল, কি লাগবে সব পেয়ে যাবেন। আমলটি সবাই পারবেন, নিয়মটা বলে দিলেই সবাই করতে পারবেন, সহজ একটি আমল। তো আমলটি কি এবং কিভাবে করতে হয় সব কিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক লাভবান হবেন। আপনি যে এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন পেয়ে যান বা পেজটি ফলো করে দেন। তো চলুন এই দামি আমলটা কি আপনাদেরকে জানিয়ে দেই। এই দামি আমলটা হলো নবীর উপর দরুদ শরীফ পড়া। এখন দরুদ শরীফ কিভাবে পড়তে হবে নিয়ম জানতে হবে, এখনই আপনাদেরকে নিয়ম বলতেছি। প্রিয় ভাই বোন, দরুদ শরীফ কিন্তু অনেক অনেক ফজিলত এবং দামি একটি আমল। কত দামি? আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি মাত্র একবার আমার উপর দরুদ শরীফ পড়বে, আল্লাহর পক্ষ থেকে সাথে সাথে তার জন্য তিনটা পুরস্কার চলে আসবে। এক নাম্বার পুরস্কার, আল্লাহ তার আমল নামা থেকে দশটা গুনাহ মাফ করবে। দুই নাম্বার পুরস্কার, তার আমল নামায় আল্লাহ দশটা নেক লিখে দিবে। তিন নম্বর পুরস্কার, তার উপর আল্লাহ তাআলা দশটা রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ, একবার দরুদ শরীফ পড়লে তিনটা পুরস্কার। শুধু তাই না, দরুদ শরীফের এতই পাওয়ার, এতই ফজিলত, আল্লাহ বলেছেন, মানুষ তোমরা যে কোনো দোয়া করো, মোনাজাত করো, এই মোনাজাতের আগে একবার দরুদ শরীফ পড়তে হবে, মোনাজাত শেষ করে একবার দরুদ শরীফ পড়তে হবে। কারণ যেই দোয়ার আগে এবং পরে দরুদ শরীফ পড়া হয় না, ওই দোয়া আকাশে ঝুলে থাকে, আল্লাহর আরশে পৌঁছায় না। সুবহানাল্লাহ। দোয়া কবুলের জন্য অবশ্যই দোয়ার আগে দরুদ শরীফ পড়তে হবে আপনাকে। দরুদ শরীফ এতই দাম এবং ফজিলত, আপনার জীবনে যত অশান্তি থাকুক, মন খারাপ থাকুক, বিপদের সমস্যায় থাকুক, আপনি শুধু পাঁচ মিনিট একটা জায়গায় বসে মনোযোগ সহকারে নবীর উপর দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখবেন অলৌকিকভাবে আপনার পেরেশানি কমে গেছে, ডিপ্রেশন কমে গেছে, আপনার চিন্তা কমে গেছে, আপনার কাছে হালকা হালকা লাগতেছে। দরুদ শরীফ একটা মানুষের কাছে ঔষধের মতো কাজ করে। দরুদ শরীফের এতই দাম, এতই দাম, নবীর উপর দরুদ শরীফ পড়া।
কোরআনে এসেছে, আল্লাহ বলেন, আমি আমার ফেরেশতাদেরকে সাথে নিয়ে আমার নবীর উপর দরুদ শরীফ পড়ি। যেখানে আল্লাহ ফেরেশতাদেরকে সাথে নিয়ে নবীর উপর দরুদ শরীফ পড়ে, সেখানে আপনি কেন পড়বেন না? আপনাকে পড়তেই হবে। আর প্রিয় নবীর উপর এই নিয়মে দরুদ শরীফ পড়লে আপনার ঠিকানা নবীর কাছে চলে যাবে। আপনি যদি চান আপনার নাম ঠিকানা রসুলের কাছে যাক, রসুল আপনাকে চিনুক, তাহলে এই আমলটি আজকে থেকে শুরু করে দেন। রসুলের কাছে নাম যাওয়া মানে রসুল আপনাকে চিনবে, আর রসুল আপনাকে চিনা মানে আপনার আর কি লাগে? দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে সব নিয়ামত দিবে, হাসরের ময়দানে রসুল আপনাকে চিনে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তো দুরূদ শরীফের আমল করলে যে রসুলের কাছে নাম যায়, চলুন হাদিস থেকে আপনাদেরকে জানাই, তারপরে নিয়মটা বলে দিচ্ছি। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা পৃথিবীতে একদল ফেরেশতা দিয়ে রাখছেন, যাদের কাজ হলো তারা সারা পৃথিবীতে শুধু ঘুরে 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 দেখে কে দরুদ শরীফ পড়তেছে, দরুদ শরীফের আমল করতেছে। যখন ওই পৃথিবীর যে কোনো দেশ, যে কোনো প্রান্ত থেকে কোনো মানুষ দরুদ শরীফ পড়ে, সাথে সাথে ফেরেশতারা এই দরুদ শরীফটা নিয়ে যায়, নিয়ে রাসূলের কাছে পৌঁছে দেয়। আর পৌঁছানোর সময় বলে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশের অমুক গ্রামের অমুকের ছেলে অমুক, আপনার বাবার নাম, আপনার নাম, আপনার গ্রামের নাম, আপনার দেশের নাম, সব কিছু সহকারে রাসূলের কাছে দিয়ে আসে, নেন দরুদ শরীফ দিয়ে গেলাম, অমুক দেশের অমুক গ্রামের অমুকের ছেলে দরুদ পড়ছে। সুবহানাল্লাহ। চিন্তা করা যায় কত দামি আমল দরুদ শরীফ, যে দরুদ শরীফ পড়লে রাসূলের কাছে আপনার নাম ঠিকানা চলে যায়। সুবহানাল্লাহ। অথচ এই দরুদ শরীফ আমরা পড়ি না। এই নিয়মে পড়লেই আপনি এই সকল ফজিলত পেয়ে যাবেন। কিভাবে পড়বেন চলুন নিয়মটা বলে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান বা পেজটি ফলো করে দেন। দরুদ শরীফ কেমনে পড়বেন? দরুদ শরীফ কয়েকটা দরুদ শরীফই আছে, সব কিছু আজকে বলে দিব। দরুদ শরীফ এইভাবে পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এইভাবে দরুদ শরীফ পড়বে। এটা তো বড়, ছোট্ট দরুদও আছে যেগুলো আপনি পড়তে পারবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কিন্তু দরুদ। আবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটাও একটা দরুদ। আপনার কাছে যেটা ছোট মনে হয়, সহজ মনে হয়, সেইটাই বেশি বেশি পড়েন আর এই সকল ফজিলতের মালিক হয়ে যান। তো কারা কারা দরুদের আমল করতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদের জন্য আমি দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে এই আমলটা করা তৌফিক দান করে, আপনাদের মনের আশা যেন পূরণ করে। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে যাবেন। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিয়ে, আপনার একটা শেয়ারে হয়তো অসংখ্য মানুষ আমলটা করবে, আপনি সওয়াব পাবেন।